হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Canva ব্যবহার করে খুব সহজে একটি সুন্দর aesthetic poster তৈরি করতে পারবেন। প্রথমে আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। স্টেপ 1, Canva অ্যাপসটি ওপেন করুন। আপনি যদি ব্রাউজার থেকে ইউজ করে থাকেন তাহলে জাস্ট সিম্পলি ব্রাউজারে গিয়ে সার্চ করবেন canva.com। আমি এখন অ্যাপস থেকে সরাসরি দেখাচ্ছি, জাস্ট আপনারা অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনারা অ্যাস্থেটিক লিখে সার্চ করবেন বা পোস্টার AEST aesthetic post লিখে সার্চ করবেন। অ্যাস্থেটিক পোস্টার লেখা সার্চ করার পর আপনার সামনে অনেকগুলো টেমপ্লেট চলে আসবে। আপনি ফ্রিতে ইউজ করতে পারেন, অথবা আপনি যদি চান আপনি প্রিমিয়াম বা সাবস্ক্রিপশন নিয়ে আপনি প্রো ভার্সনটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এখন যেহেতু আমরা ফ্রি টিউটোরিয়াল, সেহেতু আমরা ফ্রিতে ইউজ করার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি টেমপ্লেটের উপর নির্ভর করে আপনি আপনার ডিজাইনটা করতে পারবেন। আপনি যদি চান কাস্টম ডিজাইন করার জন্য, তাহলে এখানে আপনি ক্রিয়েট ব্ল্যাঙ্ক, যেহেতু আমরা ডিজাইনিং স্কিল নেই তো সেক্ষেত্রে আমরা টেমপ্লেট ইউজ করে ডিজাইন করার চেষ্টা করব। তো আমি একটা টেমপ্লেট চুজ করার ট্রাই করি, আমার থেকে এই টেমপ্লেটটা ভালো লেগেছে। এখন আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনি চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে আপনি ফন্ট, তারপর আপনার যে ব্যাকগ্রাউন্ডের কালার, আপনি ছবিগুলো চাইলে পরিবর্তন করে নিতে পারবেন। খুব অল্প সময়ে আপনার জাস্ট কয়েকটা স্টেপ ফলো করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটাকে এই ছবিটাতে আমার ছবি অ্যাড করতে চাচ্ছি। তো আমি আমার ছবি অ্যাড করার জন্য যেটা করতে পারি, আমি জাস্ট ছবিটাতে ক্লিক করব। দেন ছবিটাতে ক্লিক করার পর রিপ্লেসে ক্লিক করব। রিপ্লেসে ক্লিক করার পর আমার সামনে অনেকগুলা ছবি চলে আসবে। তো আমি একটা আমার ছবি দেওয়া ট্রাই করি, ধরুন এটা আমি, তো আমি আমার ছবিটা এখানে অ্যাড করে দিলাম। তো এভাবে আপনি আপনার নিজের ছবিটা অ্যাড করতে পারবেন। তো আমি ধরুন এই সবগুলো ছবি আমি সেম প্রসেসে চেঞ্জ করতে পারি। আপনি জাস্ট ছবিটাতে ক্লিক করবেন, দেন ক্লিক করার পর রিপ্লেস নামে একটা অপশন দেওয়া থাকবে, আপনি সেখানে রিপ্লেস করে দিতে পারেন। এখন আমি ফন্ট বা আমার টেক্সটগুলো চেঞ্জ করতে চাচ্ছি, সেই জিনিসটা কিভাবে করব? জাস্ট এখানে ক্লিক করে নেবেন। দেন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি এডিট অপশন চলে আসবে। আপনি এডিটে ক্লিক করবেন, দেন আপনি যেটা ইচ্ছা সেটা টাইপ করে লিখতে পারেন। তো আমি আপনাদেরকে টিউটোরিয়াল পারপোসে আমি দেখাচ্ছি, তো সেক্ষেত্রে আমি এডিট পুরোপুরি করে দেখাবো না, যেহেতু সময় সাপেক্ষের ব্যাপার। তো আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে সবকিছু আপনারা চেঞ্জ করতে পারবেন। আপনি প্রয়োজন অনুযায়ী ছবি বা লেয়ারটা অ্যাড করতে পারবেন। ধরুন আপনি এটার জায়গায় অন্য কিছু একটা অ্যাড করতে চাচ্ছেন, আপনি জাস্ট এটাকে কপি করে নেবেন। আমি এটাকে ডিলিট করে দিলাম। দেন যে জিনিসটা, আচ্ছা আমি এটাকে ডিলিট করে দিচ্ছি এখান থেকে, সরি ডিলিট ইমেজ না, আমি পুরো ইয়েটা ডিলিট করতে চাই। হ্যাঁ, ডিলিট ফ্রেম, ওকে। দেন এটা কপি ছিল, আমি এটাকে এখানে এই জায়গায় বরাবর বসিয়ে দিব। দেন আপনার সবকিছু চেঞ্জ হওয়ার পরে যেটা করতে হবে, আপনার ছবিটাকে ডাউনলোড করে নিতে হবে বা আপনার যে ডিজাইনটা সেটাকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। দেন ডিজাইনে ডাউনলোড করার জন্য আপনার এরকম সামনে একটি ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে নেবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনি এটাকে কোন ফরম্যাটে সেভ করতে চাচ্ছেন, আপনি কি জেপিজি নাকি পিএনজি? আমরা এরকম পোস্টার ডিজাইন সচরাচর জেপিজিতে সেভ করে থাকি অথবা পিডিএফও সেভ হয়ে থাকে। তো আমরা জেপিজিটা সিলেক্ট করবো। দেন এখান থেকে ডাউনলোড ক্লিক করার পরে আপনার ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে জাস্ট কয়েকটি স্টেপ ফলো করলে আপনি নিজের মতো করে সুন্দর একটি ক্যানভাতে আপনি স্ট্যাটিক পোস্টার বা আমরা অনেক সময় ফেসবুকে দেখি যে এরকম স্ট্যাটিক টাইপের পোস্ট, এগুলো মানে নিজের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।